বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করুন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন আমি কী কী করছি। এখানে আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, ঝোলে জাল উঠে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দেব। ঝোলে জাল উঠে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আজকের মাছের তরকারিতে কিছু দেইনি, পেঁয়াজ টেয়াজ কিছু নেই, শুধু আদা বাটা আর জিরে দিয়ে করেছি পাতলা করে ঝোল। বলে গ্যাসটা আগে মুছে নিলাম, কারণ সকালে ছেলে এগরোল বানিয়েছিল। এগরোল বানিয়ে আবার গ্যাস মুছে মার জন্য নিরামিষ করবো, আবার মাছ করবো, আবার মুছবো, চোদ্দোবার মুছতে লাগবে। তার জন্য একবারে মাছটা বানিয়ে নিয়েছি, সকড়া চুলা ছিল বলে। তারপর আমি এখানে চা গ্যাসটা মুছে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, মার জন্য পনির হবে, পনিরটাকেও কেটে রেখেছি। এখন আমি কিছু বাসন জমেছে সকালের খাওয়ার, এগুলো আগে মেজে নেব, তারপর নিরামিষ রান্নাটা করব। আজকে আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কলার মোচা।
এরকম করে কেটে নিয়েছি কুচি কুচি করে। এখানে আমি এগুলোকে সিদ্ধ করে জল ঝরার জন্য চালনিটাতে রেখে দিয়েছি। জল ঝরার পর আমি একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে কচলিয়ে নেব, হাত দিয়ে এরকম করে কচলিয়ে নেব। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে পুরনে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। টেনে এসেছে। এখন আমি অল্প সামান্য পরিমাণে ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন যাবো একটু ছোটো জায়ের বাড়িতে। পুচকিটাকে অনেকদিন হয়েছে দেখি না পুষিকে, আমিও যাইতে যেতে পারি না, ওরাও আসছে না, বহুত দিন হয়ে গেছে। তাই ভেবেছি ওর ওকে একটু দেখে আসি। তাহলে দেখতে থাকুন, যদি পারি ওখানে গিয়ে ওকে দেখাবো পুষিকে, আর নাহলে তো এসে পড়বো।
আদর করো বুম্মাকে, আদর করো, আদর আদর করো, আদর আদর করো, আদর করো খুশি বেবি। আরে চেয়ারটাকে ছাড়ো, চেয়ারটাকে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে। হুম।